হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি ছোট্ট থালায় ভাত খাচ্ছি, ঠিক আছে? এখন একটু ভাত ছোটো থালায় খাচ্ছি আর একটু হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। প্রথমে ভাতটা বেড়ে নিচ্ছি। আজকে এখনও আমি প্রথমে খাচ্ছি, কেউ খায়নি এখনও, বুঝেছো? ওরা কখন আসবে জানি না, বললো পরে আসতে অনেক দেরি। এমনিতে এখন বাজে হচ্ছে তোমার প্রায় 3:30 বাজতে যায়। যাই হোক, আমি অল্প একটু খাই, বেশি খাবো না, ভালো লাগছে না বেশি। এই উচ্ছে ভাজা করেছি দেখো, গোল গোল করে, কালকে থোর ভাজা। এগুলো খেলেই তো পেট ভরে যাবে। আজকে খেতেও ইচ্ছে করছে না জানো। এই যে ডাল, টক ডাল কালকের। উচ্ছে ভাজাটাতে আগে খাই, নুন দিয়ে মেখে উচ্ছে ভাজাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। এপাশে দরজাটা মানে হাওয়ায় আটকে যাচ্ছে, বেশ বেশ হাওয়া আসছে। উচ্ছেটা দিয়ে খেলাম, ভালোই লাগলো। লবণ দিয়ে ভাত মেখে মেখে উচ্ছে দিয়ে খেলাম। এখন কালকে থোর ভাজাটা খাচ্ছি। থোর ভাজাটাও কালকে খুব ভালো হয়েছিল। আর কি রান্না করছি দাঁড়াও দেখাচ্ছি। বোয়াল মাছের ঝোল। আজকে আলু দিয়ে রান্না করছি দেখো।
আর আছে কালকের চাটনি, আমড়ার চাটনি। চাটনিটা খেতে হেবি সুন্দর হয়েছিল। না, মাছ নিয়ে নিয়েছি। খেয়ে বলছি দাঁড়া মাছটা কেমন হয়েছে। এরকম করে বোয়াল মাছ রান্না করি না, ঝাল মতো করি। আজকে বললো এরকম করে রান্না করো। দেখতে তো বেশ ভালোই হয়েছে। ভাতটা এখনো গরম। ভালোই লাগছে, খারাপ লাগছে না।